দেশবাসীর কাছে বার করব দফা দেশের জন্য কি যে প্রয়োজ শোন শোনেন দিয়াম সোনার সাধে গড়ার কথাই আমরা বর্ণ শোনে শোনেন কথায় আমরা বর্ণ আরে ও দেশের বিপদ কিন্তু কাটে নাই জুলাই বিপ্লব হয়ে গেছে একটি বছর হলো সংস্কার আর বিচার আচার বাকি রয়ে গেল আওয়াজ ওঠে নির্বাচন চাই চাই না সংস্কার শির বাদের প্রতি ধ্বনি শোনা যায় বা শোন শোনেন দিয়াম সাথী দফ দাবির কথায় আমরা করিব বর্ণোন দিয়াম সাথী দফদাবীর কথায় আমরা করিব বর্ণ এই চাওয়াটা নয় কেবল জামাত ইসলামীর এই চাওয়াটা সবার জুলাই যোদ্ধা এবং বীর এই চাওয়াটা তাইছে জুলাই শহীদ পরিবার ষোলো বছর কাঁধে ছিল হিংস্র ফ্যাসিবাদ অর্থনীতি ধর্ম সমাজ করেছে বরবাদ আমজন দৌড়া নিতে হলো পগর পাড় এ স্বপ্ন কত শত সরকারের কাজ হয় না জনগণের মনের মতো লোকজন এর আসে বিচার বিসংহ হত্যার খুব প্রয়োজন দেখা রাষ্ট্র সংস্কার দাবি তোলে তাই এই এইবার সাথে দফা দাবি পূরণ করুক ভূতান সরকার গণহত্যার বিচার হলো প্রথম দাবি শহীদ পরিবারের জন্য এটাই ইনসাব যার যতটাই অপরাধ তার তত শাস্তি চাই সাহস যেন সামনে না করে তো ভাই গণতন্ত্রের জন্য জানি নির্বাচনটা লাগে কিন্তু এটা হয় না যেন সংস্কারের আগে রাষ্ট্রযন্ত্রে নানা অংশের করলে সংস্কার নির্বাচনটা হবে তখন

সবার শোন শোনেন ভাই আর বার নিটার কথা এইবার করিব বর্ণোন ভাই আর বার নম্বর দাবিটার কথা এইবার করিহিব বর্ণ চিন্তা করুন আবু সাইদ না যদি পথে নেমে সৈরাচার না নাড়াতো গদি মুখ দইয়ামেন তাহিরেরা শহীদ হল যার মুখে মুখ পেতে দেয় হাজার সাথী সেের জন্য বক্ষ পেতে দিয়ে চলে গেলেন আপন জনকে কিছুই না জানিয়ে দুঃখে কষ্টে জর্জরিত তাদের পরিবার তোদের চাকরি বাদা ব্যবসা সবিশেষ আহ তোরা জেনেছিল সবার আগে দেশ অকাতরে করেছিল হাত পা চক্ষু দান চাইছি তাদের আর সাথে সমান আরে ও দেশের ভা নির্বাচনে সংস্কার চা রিপ্রেজেন্টেশন আসন হবে যার যতটা জনসমর্থন সবার ভোটে লাগবে কাজ প্যালেন্স হবে আমার দেশের সবচেয়ে বড় বীর পার্টি দেশ রাখে সুস্থ দেশের নেতা নির্বাচনে তাদের মত দরকার সুষ্ঠু নির্বাচনের জন্য দেশে কি এখন দরকার ভেবে দেখুন আর একবার সুষ্ঠু নির্বাচনের জন্য দেশে কি এখন দরকার আরে ও দেশের ভাই দেশে সেই দিন যে আর না কেন্দ্র তখন ব্যালট চিন্তায় মারতে কশিল বলি বের করে দাও দরজাতে দাও খিল এসব কিছু প্রতিহত করবে কি সরকার সরকারতে যেন না করে কে প্রচারণায় পেশি এবং টাকার ছড়া ছড়ি বন্ধ করতে আইন কর রাহুল ভীষণ করা করি প্রশাসনিক কার্যপিটা যেন না হয় সবার জন্য একই নিয়ম লেভেল প্লেয়িং মাঠ গণতন্ত্রের জন্য এটা হবে দারুণ পাঠ প্রয়োগ করুক সবাই যার যার ভোটের অধিকার আহা যত নির্বাচনটাই কামনা সভা সাথী দাবি দেশের জন্য ভীষণ প্রয়োজন দাবির পক্ষে আছে কঠিন জনসমর্থন সমর্থন এই দাবি তো কৃষক শ্রমিক ছাত্র জনতার দাবির পক্ষে আন্তরিক খুব আমাদের সরকার কালবাহানা করছে কিছু দিল্লির চাটুকার শেষ সে হুকবা না হোক নির্বাচনই জোর ডাড়ি পাল্লাই চাইছি আপনারা সুচিন্তিত ভোট নাই انصافের সমাজ গায় উঠতে চাইবার আর দেশ যেন প্রতিষ্ঠা পায় দেশ যেন প্রতিষ্ঠা পায় ইসলামী সরকার আর শুনেন শুনেন ভাই বাংলা সে কায়মে করবো আমরা ইলসলা আমি সাহস শোন শোনেনে ভাই আর গো বাংলা দেশে কায়মে করবো আমরা ইলসলা আমি সাহস